وعلى الله قصد السبيل ومنها جائر।
এখন এই ফিলিস্তিনের ফিলিস্তিনিদের জন্য, ফিলিস্তিনিদের মুক্তির জন্য এবং বিশ্ব মুসলিম মুক্তির জন্য দোয়া পরিচালনা করবেন ইত্তেহাদুল আইমার সম্মানিত সভাপতি বিশিষ্ট আলেমে দ্বীন মুফতি Abu Hanifa Mohammad Noman সাহেবকে এখন মুনাজাত পরিচালনার মাধ্যমে অনুষ্ঠান শেষ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। قال النبي صلى الله عليه وسلم المؤمنون كجسد واحد। সম্মানিত উপস্থিতি, আপনারা সবাই জানেন আজকে আমরা এখানে এই রোদ্রের মধ্যে কি জন্য আলেম ওলামা সহ আমাদের সমস্ত সাধারণ মুসলমান ভাইয়েরা আমরা এখানে একত্রিত হয়েছি। আমাদের একটাই দাবি, তা হলো আমাদের নির্যাতিত, নিপীড়িত, শোষিত, শোষিত, নিগৃহীত, বঞ্চিত এই ফিলিস্তিনবাসীর মুক্তি এবং স্বাধীনতা। জোরে বলেন ঠিক কিনা? এবং ইসরায়েলকে বয়কট করা, এটা হচ্ছে আমাদের সর্বোচ্চ দাবি। আপনারা দীর্ঘক্ষণ বক্তব্য শুনেছেন, এখানে সমস্ত ওলামা একরাম যারা বক্তব্য রেখেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সবার উপযোগী। আমরা সকল বক্তব্যের সাথে একাত্মতা ঘোষণা করছি। জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত হাজরিন, বর্বর ইতিহাসের বর্বরোচিত এই হামলার মাধ্যমে গাজাবাসীকে বিপর্যিত করেছে এবং নিষ্পেষিত করেছে, তাদের সমস্ত স্থাপনা ধ্বংস করে দিয়েছে এবং যারা বেঁচে আছে তারা থাকার জায়গা পর্যন্ত নাই এবং যারা মৃত্যুবরণ করেছে তাদেরকে জানাজা দিয়ে কবরস্থ করার জায়গা পর্যন্ত নাই। বলে বলেন ঠিক কিনা? সুতরাং এমন বর্বরোচিত হামলা দেখে কোন মুসলমান নীরব থাকতে পারে না, কোন মানুষ নীরব থাকতে পারে না, একমাত্র মুনাফিক ছাড়া। সুতরাং আমরা তাদের সেই ফিলিস্তিনি মুক্তির জন্য এবং ইসরায়েলকে ধিক্কার জানানোর জন্য এখানে আমরা একত্রিত হয়েছি। সারা বিশ্বের সাধারণ মুসলমান আজ জাগ্রত হয়েছে, কিন্তু দুঃখের বিষয় শক্তিশালী রাষ্ট্রগুলোর প্রধান মুসলমান তারা কিন্তু এখনো তাদের বিবেক দ্বারা এটা ঘৃণ্যতম কাজ করছে। আমরা দাবি করব এবং আশা করব সমস্ত লোভ লালসা অভিযান পরিত্যাগ করে এই মুসলমানদের সাথে একাত্মতা ঘোষণা করে এই বিপর্যস্ত ফিলিস্তিন মজলুম মুসলমানদের পাশে এই রাষ্ট্রপ্রধানগুলিকে দাঁড়ানোর জন্য, তা না হলে তাদেরকে জবাবদিহির কাঠগড়ায় দাঁড়াতে হবে।
সম্মানিত হাজরিন, আমরা ফিলিস্তিনবাসীর মুক্তির জন্য দোয়া করব। সেই সাথে যেই জিনিসটা বারবার বলা হয়েছে, সেই অস্ত্রটা কিন্তু আমাদের সাথে আছে, সেটা হলো তাদের পণ্য বর্জন করা। তাদের পণ্য বর্জন করে বিকল্প পণ্য, আমাদের দেশীয় পণ্য আছে, সেই পণ্য সবাই গ্রহণ করবে। এই পণ্য গ্রহণ করলেই এই ইহুদিদের অর্থনৈতিক শক্তি ভেঙে যাবে এবং তাদের কোমর ভেঙে যাবে। এই দায়িত্বটা আমরা পালন করতে পারবো কিনা ইনশাআল্লাহ। এবং আগে এক বক্তা বলেছেন, শুধু আজকেই এই প্রতিবাদ নয়, এই প্রতিবাদী মনোভাব নিয়ে চব্বিশ ঘন্টা আমাদের জাগ্রত থাকতে হবে। এবং শুধু আনুষ্ঠানিকতা দোয়া নয়, বরং আন্তরিকতার সাথে সব সময় মুসলিম বিশ্বের জন্য, বিশেষ করে গাজাবাসীর মুক্তির জন্য আমাদের দোয়া করতে হবে। আসুন একবার সূরা ফাতিহা শরীফ করুন সবাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। মুনাজাতের পূর্বে আপনাদেরকে আরেকটি দাওয়াত দিচ্ছি, সেটা হলো সেটা হলো ইত্তেহাদুল আইম্মা আগ্রাবাদ চট্টগ্রামের উদ্যোগে বার্ষিক বিশাল তাফসীরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হবে আগামী পঁচিশে এপ্রিল জুমাবার। স্থান হলো সিজিএস কলোনি, নতুন বিল্ডিং সংলগ্ন নয় নম্বর মাঠে। সেই মাহফিলের প্রধান মেহমান হিসেবে থাকবেন আওলাদ রসুল আল্লামা সাইয়্যেদ মোহাম্মদ আনোয়ার হোসেন তাহের জাবিরি মাদ্রাসুল্লাহ এবং প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন প্রখ্যাত শিক্ষাবিদ হাদিস বিশারদ জনাব আল্লামা ডক্টর আবুল কালাম আজাদ বাদশা সাহেব এবং অন্যান্য নায়করাম আল্লামা আবুল কালাম বাদশা সাহেব বাদশা সাহেব ঢাকা। সুতরাং ওই মাহফিলে আপনাদেরকে মাহফিল কমিটির পক্ষ থেকে আমি দাওয়াত দিচ্ছি, আপনারা সবাই অংশগ্রহণ করবেন, অন্যান্য বন্ধু বান্ধবদেরকেও দাওয়াত দিবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا عليك توكلنا وإليك أنبنا وإليك المصير. على الله توكلنا ربنا لا تجعلنا فتنة للقوم الظالمين. رب اغفر وارحم وأنت خير الراحمين. رب العالمين আল্লাহ আপনি জানেন এবং দেখতেছেন আল্লাহ আমরা এখানে কেন উপস্থিত হয়েছি মাওলা। আল্লাহ আপনার নবী বলেছেন পৃথিবীর সমস্ত কালেমা মুসলমান মুমিন সবাই ভাই ভাই এবং এক দেহের মতো। আল্লাহ কোন দেহের ভিতরে যদি আঘাত লাগে, কষ্ট পায়, সমস্ত দেহের ভিতরে সেই কষ্ট ছড়িয়ে যায়। আয় আল্লাহ, আজ ফিলিস্তিনের গাজায় বা রাফা এলাকায় ইতিহাসের বর্বরোচিত নৃশংস নির্মম হামলা করে আল্লাহ তাদের স্থাপনা সবগুলি ধ্বংস করে দিয়েছে। আয় আল্লাহ, এই হামলা থেকে নারী পুরুষ আল্লাহ বৃদ্ধ আলেম ওলামা, এমনকি হাসপাতালে চিকিৎসারত চিকিৎসকরা এবং যারা চিকিৎসারত আহত মসজিদে ইবাদত করার অবস্থায় এই হামলার শিকার হচ্ছে বাবু। আল্লাহ তুমি কি দেখো না আল্লাহ রব্বুল আলামিন এই জালেমদেরকে তুমি ঠেকাও। আল্লাহ ইতিহাসে আল্লাহ জঘন্যতম এই হামলা থেকে যেন তারা বিরত থাকে সেই ব্যবস্থা করে দাও আল্লাহ। অভিশপ্ত জাতি আল্লাহ মানবতার দুশমন ইহুদিদের এই শক্তিকে তুমি পরাভূত করে দাও আল্লাহ। আল্লাহ শক্তিকে ক্ষুণ্ণ করে দাও আল্লাহ। সারা বিশ্বের মুসলমানদেরকে সম্মিলিতভাবে এক হয়ে মুসলিম বিশ্ব আল্লাহ ফিলিস্তিনের পাশে দাঁড়ানোর তৌফিক দান করো। আল্লাহ, সাধারণ মুসলমান এক হয়েছে, এখন রাষ্ট্রগুলি যদি এক হয় তাহলে তারা কার্যকরী ভূমিকা পালন করতে পারবে। আল্লাহ রব্বুল আলামিন সেই তৌফিক দান করো। আল্লাহ রাষ্ট্রপতিগুলিকে নিফাকি ছেড়ে আল্লাহ ইমানের দাবিতে বলিয়ান হয়ে কার্যকরী ভূমিকা পালন করার তৌফিক দান করো। আল্লাহ ইহুদিদের পণ্য বর্জন করে আল্লাহ দেশীয় পণ্য গ্রহণ করে তাদের অর্থনৈতিক আয় আল্লাহ ব্যবস্থা ভাঙ্গার তৌফিক দান করো। রব্বুল আলামিন এই পর্যন্ত আয় আল্লাহ হামলায় যত ফিলিস্তিনি ভাই বোনেরা নিহত হয়েছে তাদেরকে শহীদ হিসেবে কবুল করো। আল্লাহ যারা আহত হয়েছে আল্লাহ তাদের সুচিকিৎসার ব্যবস্থা করো। আয় আল্লাহ তাদের বসবাসের স্থানে ব্যবস্থা করো আল্লাহ, তাদের খাদ্যের ব্যবস্থা করো আল্লাহ, আল্লাহ তাদের বাসস্থানের ব্যবস্থা করো, তাদের চিকিৎসার ব্যবস্থা করো। রব্বুল আলামিন আল্লাহ যারা সেবা দিতে যাচ্ছেন নিরাপদে যেন তারা সেবা দিতে পারে তৌফিক দান আল্লাহ আজকের আমাদের ইত্তেহাদুল আইম্মার উদ্যোগে এই বিক্ষোভ সমাবেশকে অত্যন্ত ইখলাসপূর্ণ হিসাবে তুমি কবুল ও মঞ্জুর করো। একটু হলো ফিলিস্তিনের ভাইদের জন্য উপকারে আসে সেই ব্যবস্থা করে দেওয়া। আর সারা বিশ্বে আল্লাহ জাগ্রত হয়েছে, বাংলাদেশে সর্বত্র জাগ্রত হয়েছে। আগামীকাল ঢাকার মার্চ ফর গাজা হবে সোহরাওয়ার্দী উদ্যান থেকে। আল্লাহ সেই মার্চ ফর গাজাকে তুমি কবুল ও মঞ্জুর করো। আল্লাহ সমস্ত কর্মসূচি যারা যেখানে দিয়েছেন সবগুলি ফিলিস্তিনের পক্ষে কার্যকর ভূমিকার জন্য সহযোগী হিসাবে কবুল ও মঞ্জুর। আজকের যারা ওলামায়ে কেরাম এসেছেন, মুসল্লিবৃন্দ এসেছেন, আল্লাহ তাদেরকে এই ইমানের বলে বলিয়ান হয়ে সব সময় বাতিলের বিরুদ্ধে হকের পক্ষে থাকার তৌফিক দান। আল্লাহ সত্যিকার ভাবে আমাদেরকে জিহাদের জন্য প্রস্তুত থাকার তৌফিক দান। আল্লাহ এই জমিনে কোরআনের রাজ কায়েম করার জন্য যারা আন্দোলন করছে আল্লাহ তাদের সাথে একাত্মতা ঘোষণা করে সকলকে এগিয়ে আসার তৌফিক। আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। বিজুদ সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এখন প্রত্যেকে সুশৃঙ্খল ভাবে যে যে এলাকা থেকে আছেন নিজ নিজ।